দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খামারে। আজকে তুহিন ভাইয়ের খামার থেকে আমরা দেখব আজকে তুহিন ভাই আমাদেরকে কি দেখাবেন, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও আমরা দিব দর্শক। তো চলুন আমরা কথা বলি তুহিন ভাইয়ের সঙ্গে। সব তুহিন ভাইয়ের খামারে বড় বড় সব গরু আজকে কি দিচ্ছেন আপনাদেরকে উদ্দেশ্য করে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কেমন?
এই চলতেছে টুকটাক টুকটাক করে চলতেছে চলতেছে।
টুকটাক করে কেনা বেচা চলছে। আজকে কি দিবেন?
আজকে দিব একটা প্যাকেজ দিব, আর একটা বড় ভাই আসছে ঢাকা থেকে, উনি দুই দিন দুধ দেখে
আচ্ছা, দুই দিন থাকে দুধ দেখে তারপরে নিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা আমরা ওইটা পরে দেখি, আগে প্যাকেজের কোনটা দিচ্ছেন সেটা একটু দেখি।
প্যাকেজে দিবা বলতে কি ভাই, সবগুলাই প্যাকেজে আজকে।
সবগুলোই প্যাকেজের?
আজকে মানে প্যাকেজ ডাইরেক্ট নির্ধারিত একটা বলবো না, সবগুলাই দেখাই দেবো।
আচ্ছা, সবগুলো দেখাবেন, যার যেটা পছন্দ।
হ্যাঁ সবগুলাই বেঁচে দেবো, পছন্দ হয় নিবে।
তো চলেন আমরা ওই পাশ থেকে একটা করে দেখি এবং দামটা শুনে নেই। যার যেটা পছন্দ আপনারা সংগ্রহ করে নেবেন তুহিন ভাইয়ের খামার থেকে। এসে দেখে শুনে দুধ মেপে তারপরে নিয়ে যাবেন।
আমি একটার বলি আর বাকিগুলো আসে দেখে নিয়ে যাক।
আচ্ছা, হালকা টাকার মধ্যে।
হালকা টাকার ভিতরে একটা বলে দিই, এটা দশ কেজি, এটা দশ এগারো কেজি দুধ আছে, বাচ্চা নাই, খালি গরু।
আচ্ছা, বাচ্চা নাই খালি গরু?
হ্যাঁ এই ফেলাইস কেন বইগুলো, অন্য গরু দিয়ে এই গরুটা দিয়ে শুকনা এদিকে নিয়ে আয়।
বাচ্চা নাই খালি গরু।
হ্যাঁ
বাচ্চাটা কি বিক্রি হয়ে গেছে না বাচ্চাটা বাচ্চা পান নাই?
বাচ্চা পাইনি ভাই আমি,
বাট তো সুন্দর বাট,
সুন্দর বাটা এই অবস্থায় কিনে নিয়ে এসেছি। দুধ ছিল ওটার বিশ্বের।
বিশ কেজি,
হ্যাঁ এখন বর্তমান দুধ আছে দশ কেজি। হ্যাঁ দে যেটা খাই দে।
বর্তমান দশ কেজি।
হ্যাঁ
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখি।
হ্যাঁ দেখেন এই
দর্শক, বিশ কেজি দুধ ছিল বাচ্চা থাকা অবস্থায়, এখন কিন্তু বাচ্চা নাই।
এদিকে
দুধ পাবেন এখন
পারি না আমি আর।
দশ কেজি।
এটা খাবার দিয়ে দিস না, পোষা টোষা যা সবগুলো দে।
বেশ বড় সড়ো গাভী। এটা কয় দাঁতের তুহিন ভাই?
এটা ছয় দাঁতে খিল ফুটছে ভাই।
ছয় দাঁতের উপর খিল ফুটছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা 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 কম দাম, মানে একটু সাশ্রয়ী রেট হবে।
স্বাস্থ্য হলে এটা মনে করেন আপনার সব সাইড চলবে, কথা বুঝলেন?
আচ্ছা,
এটা সাইড চলবে কেমন করে, মোটা আবার চলবে।
মোটা দিয়ে চলবে।
হ্যাঁ কেউ যদি বলে যে আমি গাভীটা মোটা করবো, হট যা হট, গাভীটা আমি মোটা করবো, মোটা করে বেচবো, সেটা হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কেউ যদি বলে যে আমি কনসেপ্ট করবো, কনসেপ্ট করলেও হবে।
হুম
কেউ যদি বলে যে আমি মানে এটা এক কথায় মানে ওই যে গাভীটা নিয়ে যাবে ওকে টাকা পকেট থেকে খিলাতে হবে না,
হুম, যে গাভীটা নিবে তাকে পকেট থেকে টাকা লাগাইতে হবে না,
না ই মানে এই মানে এই গাভী ওকে টাকা দিবে।
এই গাভীটাই ওকে টাকা দিবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা দশ কেজি দুধ আছে, নাপি নিবে, সমস্যা নেই, সেকে নিবে, নাপি নিবে, ধারবার দেখে নিবে, যা আছে সব কিছু দেখে নিবে।
দশ কেজি দুধ আছে এখন বর্তমান, আসে মাপে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, যা আছে সব দেখে নেবে।
হ্যাঁ, দাম হলো এক লক্ষ একুশ হাজার দুশো টাকা, দুশো টাকা বাটা দাম।
এক লক্ষ একুশ হাজার দুইশো বাটা দাম, কোনো দাম চলবে না।
না, ওজন আছে পাঁচ মণ, বাস পরিষ্কার আলা বলে দিলাম।
ওজন আছে পাঁচ মণ, পরিষ্কার আলাপ।
হ্যাঁ, দেখবো ভালো করে দিল।
আচ্ছা দর্শক দেখুন, এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচ মণ ওজন আছে গরুটি, আর দুধ পাবেন আপনারা দশ লিটার বাচ্চা ছাড়া। আচ্ছা, এটা এক এক নাম্বার একটা গেল। আচ্ছা, আরও একটা দেখান, ভালো জাতের গরু কমের মধ্যে, গরু তো অনেক আছে,
আর আর গরু তো অনেক গেলাই আছে এখানটায়, এখানে দশ লিটার থেকে বিশ লিটার পর্যন্ত গাভী আছে।
দশ থেকে বিশ লিটার পর্যন্ত,
হ্যাঁ, যার যেটা আছে দেখে দেখে শুনে নিয়ে যেতে পারবে,
যার যেটা মন চাবে আসে দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে দুদিন তিন দিন দুধ দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা মরা গরু আছে, খালি গরু আছে, পেটে আছে, বাইরে আছে, সব ধরনের আছে।
হুম,
আর এই যে আরেকটা যে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, খেয়াল আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওই যে পা পা দুই পা হয় সোজা হয়ে গেছে তো।
এই যে পা সোজা হয়েছে, পা একটু সোজা হয়েছে, দুধ দুধ দিচ্ছে বারো কেজি এখন।
হ্যাঁ, এখন দুধ দিচ্ছে বারো কেজি।
হ্যাঁ, আর বাচ্চাটা দেখছেন খালি,
বাচ্চা কই?
বাচ্চা গরুটাকে দেখান, বাচ্চাটা দেখাচ্ছি।
আচ্ছা, গরুটা দেখাই। এই গরুটা কিন্তু ডিফেক্ট গরু ছিল দর্শক, পায়ের সামনের দিকটা দুই ভাঁজ ছিল। এখন দেখুন এই ভাঁজটা কিন্তু এখন নেই, এবং অনেক শুকনা ছিল তো এটা, এখন তো পুরা মোটা, এটা কেউ চিনতেই পারবে না সেই সেই গরু।
হ্যাঁ হ্যাঁ, এখন গোল গোল কত হয়েছে? না, হ্যাঁ,
এটা সেই গরু, এটা চিনার কোনো জায়গা নেই।
এখন দুই লাখ টাকা খারাপ হয়ে গেছে, এখন দুই লাখ টাকা খারাপ হয়ে গেছে গরুটা।
হ্যাঁ, এখন দুই লক্ষ টাকা দাঁড়ায় গেছে না?
হ্যাঁ,
এখন এটার দাম কত নেবেন আপনি?
না দুই লক্ষ টাকা বিক্রি হবে তখন।
এখন দুই লাখ বিক্রি হবে।
হ্যাঁ, বাছুরটা আশি হাজার কয়।
বাছুরটা এখন আশি হাজার বলতেছে,
হ্যাঁ, এটা এক লাখ বিশ হাজার কেন নেবে না
এক লাখ বিশ হাজার তো হ্যাঁ অবশ্যই নেবে।
তাহলে?
অনেক বড় ওলান, এই যে দেখুন দর্শক ওলানটা অনেক বড় ওলান।
হ্যাঁ,
এর বাচ্চাটা কই?
বাচ্চাটা দেখাচ্ছি, ওই খাবারগুলো সবগুলো এখানে উঠে গেল।
এটার দাম আমরা শুনবো। এটার বাচ্চা আছে, আমরা বাচ্চাটা দেখি।
এই যে বাচ্চারা আছে, বাচ্চারা আশি হাজার টাকা বলতেছে, এটা ছয় হাজার।
এটা কয় দাঁতের বলছিলেন? ছয় দাঁতের। বাচ্চাটার দাম আশি হাজার বলতেছে এখন, দেন নাই।
হ্যাঁ, দিন আমি বাচ্চা না, এই এই যে বাচ্চা, দেখেন সেই বকনা।
এই যে বকনা, সেই বকনা অরিজিনাল একদম, একটা পায়ের খুঁট টুট সব তো সাদা ধবধবা, মন নাকও সাদা, সেই বাচ্চা,
হ্যাঁ, তো বাচ্চা হবে সেই বাচ্চা এটা। হ্যাঁ, এই এই লিমন এখানে দিতে পারি ময়লা কাটা, এই বাছুর দুটা খাবার গেলা ওঠাই।
সেই বাচ্চা, হাত পা বেশ মোটা মোটা। তো এই বাচ্চা সহ গাভীটা কত দাম রাখছেন?
না, এখন বেচবো না তো এটা।
এখন বেচবেন না?
না না না, আরও দুধ খাই।
আরও দুধ খাবেন?
হ্যাঁ, বাচ্চা এক লাখ বিশ হাজার, গায়ে এক লাখ তিরিশ হাজার।
এটা কিন্তু তারপরে বেচবেন।
হ্যাঁ
যখন বাচ্চা এক লাখ বিশ হাজার হবে আর গাই হবে এক লাখ তিরিশ, তখন বেচবেন।
হ্যাঁ, এক লাখ তিরিশ তিরিশ তখন বেচবো। এখন তো আমাকে তো দিচ্ছে, এখনো
এখন তো আপনাকে দিচ্ছে।
দিচ্ছে। আমি যখন ওকে দেবো তখন কাটবো।
আপনি যখন আপনাকে যখন ওকে খাওয়াইতে হবে তখন আপনি আউট করে দেবেন।
আউট করে দেবো। ওই যখন ওই যখন আমার টাকা খাবে পকেট থেকে, তখন আমি ওকে থুবো না, হ্যাঁ ছাড় দেবো।
হুম হুম তখন তাকে ছাড় দিবেন। তখন কি অন্য কেউ নিবে?
হ্যাঁ নিবে না কেন, একশো বার নিবে। কেউ বাচ্চি বকনা পালার তোলে নিবে, না এটা মাংসের তোলে নিবে, নিয়ে নিবে নিবে।
নিয়ে নেবে না?
এইটা হলো পালার তোলে নিবে, ওইটা হলো মাংসের তোলে নিবে।
আচ্ছা, তো একটা গাভী যে যে ভাই আসছিলেন, ওই ওই গাভীটা কোনটা কোনটা বেচলেন?
হ্যাঁ এই যে এটা বিক্রি করলাম, এটা বাচ্চা মারা গেছে ভাই, লস গরুটা।
এগুলা বাচ্চা মারা গেছে, আগর বয়স, আগর বয়সের বাচ্চাটা মারা গেছে, এটা কিন্তু লস হয়ে বিক্রি করতে।
হ্যাঁ লস, আগর বয়স। হ্যাঁ আমি ইচ্ছা করলে ভাই শোনেন দুই নম্বরই ব্যবসা করতে পারি, বুঝছেন?
হ্যাঁ।
আমার কথা ডাইল ভাত খাই বাঁচতে থাকবো, কারোর দুয়ারে যাব না, যেটুকু আছে ওইটুকু করে কাটে খাবো।
হুম হুম আচ্ছা।
এইটা যদি আমি একটা বাচ্চা বিশ হাজার টাকা লাগাইতাম, তাহলে আমার গাভিটা বিক্রি হতো দুই লাখ বিশ হাজার।
হুম যদি একটা বাচ্চা লাগাইতেন।
হ্যাঁ বিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা,
এখন গাভিটা বিক্রি করলাম আমি এক লক্ষ একান্ন হাজার টাকা।
মাত্র দুধ আছে বারো কেজি, বাচ্চাটা মারা গেছে, যার জন্য এক লক্ষ একান্ন হাজার টাকায় বেচলেন।
হ্যাঁ দুধ আছে বারো কেজি, বাচ্চাটা মারা গেছে। হ্যাঁ আমার দুই লক্ষ টাকা কিনা গাভিটা কেনা, লস হবে না?
দু লক্ষ টাকা আপনার কেনা, তাহলে লস হলো আপনার, লস হয়ে গেল তো।
লস হলে কি করবেন? কপালে যদি না থাকে তো কোনো কাজ কার কিছু করার নাই।
ব্যবসা মানে লাভ লস দুই ভাই।
হ্যাঁ লাভ লস, একটাতে লাভ হচ্ছে, একটাতে লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা চলে যাচ্ছে এখন।
হ্যাঁ এটা চলে যাবে। আমার যে বড় ভাই নিচ্ছে ঢাকা থেকে আসছে, গাজীপুর থেকে আসে, উনি দুই দিন দুধ দেখে নিল।
আচ্ছা আচ্ছা, দুই দিন দুধ দেখে তারপরে নিল।
হ্যাঁ নিল, ওদের কম দামের মধ্যে আমি একটা নিয়ে এটা এই গরুটাই যদি উনি ফিরে আবার দুধ টুধ খাই গাভিন করলে আড়াই লক্ষ টাকা বিক্রি হবে।
গাভিন করলে আবার আড়াই লক্ষ টাকা দাঁড়া যাবে না?
হ্যাঁ দাঁড়াও নিবে। হ্যাঁ পরে বিয়ে তো গরুটা বড় হবে না, আগর বয়স না গরুটা।
আর কেবল আগর, এটা তো আরও বড় হবে,
হ্যাঁ হ্যাঁ বিশাল গাভি, এমনি তো বিশাল গাভি, সাড়ে পাঁচ মণ তো মাংসই আছে।
সাড়ে পাঁচ মণ মাংস আছে। ওলানও তো একদম মাশাআল্লাহ অনেক বড় ওলান।
হ্যাঁ
এখন দুধ আছে বারো কেজি, বারো কেজি মাপে নিচে।
বারো কেজি। হ্যাঁ হ্যাঁ সেকেন্ড
আচ্ছা, আর যিনি সংগ্রহ করেছেন তার সঙ্গে আমরা এক মিনিট কথা বলবো, তারপরে আমরা এখান থেকে বিদায় নিব। দর্শক, আর এই গরুগুলি দেখছেন প্রত্যেকটি কিন্তু বিক্রিযোগ্য, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে আপনারা চিন্তা ভাবনা করে
সব বিক্রি।
জি ভাই।
আপনারা সংগ্রহ করবেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই আপনি তো এই গরুটা নিলেন নাকি?
হ্যাঁ জি ভাই,
কয়দিন থাকলেন এখানে?
এখানে থাকলাম তিন দিন।
তিন দিন থাকলেন। তিন দিনে দুধ দেখছেন?
দুই দিন দেখলাম।
দুদিন দেখলেন। কি ভাই তুহিন ভাই যেটা বলছে সেটা কি মিলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে ভালো।
কতটুকু দুধ পাইলেন?
উনি থেকে উনি না পেলিছে নিজে
কতটুকু মাপলেন? আপনার মুখ দিয়ে শুনি।
আচ্ছা উনি বলুন,
আমরা এগারো কেজি, সাড়ে এগারো কেজি,
সাড়ে এগারো কেজি, এগারো সাড়ে এগারো কেজি, মানে বারো কেজি আসবে।
মানে আধা থেকে। হ্যাঁ হ্যাঁ।
বারো কেজি।
আর
মানে দাঁত হয়নি কিন্তু গরুটা
এখন
আর এখন তো ইয়ার আপনার কি কি বলে আগর, হ্যাঁ আগর, আগর।
আগরে আছে। আচ্ছা আচ্ছা,
তারপর দিয়া বাচ্চা দিছে পনেরো দিন হয়েছে,
পনেরো দিন,
না, আজকে বিশ দিন হবে।
বিশ দিন হবে।
আজকে বিশ দিন।
হ্যাঁ
বাচ্চাটা নাই, যার জন্য দামটা কম পাইলেন।
হুম লস একান্ন হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা লস পাক্কা,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নাই তার জন্য।
ফাঁকা উনপঞ্চাশ হাজার লস,
পাক্কা উনপঞ্চাশ হাজার। হয় কেউ বিশ্বাস করলে করুক, না করলে না করুক।
না করলে না করে।
দর্শক বিশ্বাস করলে করুক, না করলে না করুক।
আচ্ছা তুহিন ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার লাগবে না, নাম্বার তো জানি সবাই।
নাম্বার সবাই জানে। দর্শক আমরা দেখলাম ভাই গাজীপুর থেকে এসেছেন, গাজীপুর থেকে এসে কিন্তু দেখে শুনে দুদিন থেকে দুধ মেপে তারপরে কিন্তু এই গাভীটি সংগ্রহ করলেন। আর আমরা দুটি বেশ কিছু গরু দেখালাম, এগুলা প্রত্যেকটা বিক্রয়যোগ্য, আপনারা আসবেন দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। এই যে দেখুন, তো আমরা বিদায় নিব দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।